আঠারো আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, জাপানের তাইহোকু এয়ারপোর্ট। নেতাজি সুভাষচন্দ্র বসু একটি জাপানি বোমারু বিমানে উঠলেন। গন্তব্য ছিল সোভিয়েত রাশিয়া। কিন্তু বিমান ওড়ার কিছুক্ষণের মধ্যেই ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। জাপানি সরকার ঘোষণা করে, নেতাজি মারা গিয়েছেন। কিন্তু প্রশ্ন জাগে, সত্যিই কি নেতাজি মারা গিয়েছিলেন? মৃতদেহ কখনো ভারতে ফেরানো হয়নি। জাপানি হাসপাতালের রিপোর্ট ছিল দ্বিধাজনক। জাপানের যে নার্সরা তাকে হাসপাতালে দেখেছিল, তারা বলে তিনি জীবিত ছিলেন বিস্ফোরণের পর কিছুক্ষণ, কিন্তু মৃত্যুর সঠিক সময় বা তার প্রমাণ কেউই দিতে পারেনি। তারপর থেকেই ছড়িয়ে পড়ে নানা গুজব। নেতাজি নাকি সোভিয়েত নেতাদের সঙ্গে আলোচনা করতে রাশিয়ায় পৌঁছে গিয়েছিলেন। তিনি নাকি ছদ্মবেশী বেঁচেছিলেন আরও বহু বছর, যেখানে কেউ চিনতে পারবে না এমন এক নতুন পরিচয়। আঠারোশো সত্তরের দশক। উত্তরপ্রদেশের ফৈজাবাদে এক সাধু বসবাস করতেন। নাম ছিল গুমনামি বাবা। তার চেহারা, হাতের লেখা, এমনকি কথাবার্তায় পাওয়া যেত নেতাজির ছাপ। লোকেরা বিশ্বাস করত তিনি আসলে নেতাজি। গুমনামি বাবার ঘর থেকে পাওয়া যায় নেতাজির ছবি, আইএনএর পতাকা আর তার নিজের কণ্ঠে লেখা কিছু গোপন চিঠি। কিন্তু সরকার কোনোদিনই তা স্বীকার করেনি। ডিএনএ টেস্ট করা হয়নি বা হতে দেওয়া হয়নি। নেতাজির মৃত্যু রহস্য নিয়ে তৈরি হয় তিনটি কমিশন: শাহনওয়াজ কমিশন, খোসলা কমিশন ও মুখার্জি কমিশন। শেষ কমিশনের রিপোর্টে লেখা হয়, তাইহোকু বিমান দুর্ঘটনা ছিল একটি পরিকল্পিত নাটক। নেতাজি হয়তো সত্যিই রাশিয়ায় পৌঁছেছিলেন। কিন্তু ভারত সরকার সেই রিপোর্ট অস্বীকার করে। কেন?
সত্য যদি জানা হয়, তবে মানুষকে জানাতে বাধা কোথায়? আজও পোর্ট ব্লেয়ারের সেই ফাঁকা সেলগুলো, আইএনএর ক্যাম্পের ভগ্ন চিহ্ন আর সুভাষ চত্বরের পাথরের মূর্তি, সবাই যেন একসাথে জিজ্ঞেস করে, নেতাজী, আপনি কোথায়? তিনি কি রাশিয়ায় পৌঁছেছিলেন? তিনি কি গুমনামি বাবার ছায়ায় থেকে গিয়েছিলেন আরও পঁয়ত্রিশ বছর? নাকি সত্যি সেই প্লেনেই সব শেষ হয়ে গিয়েছিল? এই ছিল কালবৈশাখীর আজকের ইতিহাস রহস্যের গল্প। সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস আজও কিছু সত্য লুকিয়ে রেখেছে, আর আমরা সেই ধুলো ঝেড়ে তুলে আনব।